জানেন যে ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে এটা দ্বিতীয়বারের মতো পুজো উদযাপন। আমরা বাংলাদেশ একটি অসাম্প্রদায়িক বাংলাদেশ, এখানে সকল ধর্ম সকল বর্ণের জন্য নিরাপদ একটি আশ্রয়স্থল। আমরা মনে করি বাংলাদেশের নাগরিক হিসেবে প্রত্যেক ধর্মের মানুষের তাদের যে নিজস্ব ধর্মের রীতিনীতি পালন করার অধিকার রয়েছে। আমরা আমাদের জায়গা থেকে সবসময় সকল ধর্মের প্রতি শ্রদ্ধাশীল এবং তাদের যে ধর্মীয় যে রীতিনীতি সেই অনুষ্ঠানগুলো পালনের ক্ষেত্রে আমরা সর্বোচ্চ পরিমাণ আমাদের জায়গা থেকে সহযোগিতা করার জায়গা থেকে আমরা সর্বোচ্চটুকু করি। সেই জায়গা থেকে আমরা আজকে এই পুরা পূজা পরিদর্শনে আসছিলাম। এছাড়া আমরা এরপরে আরও কিছু পূজা মণ্ডপ পরিদর্শনে যাব। আমাদের সবার প্রতি আহ্বান থাকবে, এই সরকার এখন পর্যন্ত আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রেখেছে, বিশেষ করে পূজা উদযাপনকে কেন্দ্র করে পতিত স্বৈরাচার কোনো ধরনের বিশৃঙ্খলা করার চেষ্টা যাতে না করে সেজন্য সরকার সর্বোচ্চ তৎপর রয়েছে এখন পর্যন্ত। এই জন্য সরকারকে ধন্যবাদ জানাই। পাশাপাশি আমরা আরেকটা বিষয় যেটা বলতে চাই, আজকে মাননীয় প্রধান উপদেষ্টার একটি বক্তব্য বিভিন্ন গণমাধ্যমে এসেছে যে উনি বলেছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি, তাদের কার্যক্রম স্থগিত করা হয়েছে, যে কোনো সময় তাদের কার্যক্রম সচল হতে পারে। আমরা প্রধান উপদেষ্টাকে বলতে চাই, আওয়ামী লীগ পাঁচই আগস্টের মধ্য দিয়ে যে পতন হয়েছে তাদের, বাংলাদেশ থেকে তারা পালিয়ে গেছে, এদেশের জনগণ তাদেরকে তখনই তাদের কার্যক্রমকে নিষিদ্ধ করে করে দিয়েছে। সুতরাং আওয়ামী লীগকে কোনোভাবেই পুনর্বাসন করার সুযোগ নেই। আমরা ইতিমধ্যে দেখছি যে সামনের যে নির্বাচনকে কেন্দ্র করে দেশে বিদেশে নানা ধরনের ষড়যন্ত্র রয়েছে আওয়ামী লীগকে কীভাবে নির্বাচনে ফেরানো যায়। তবে এই দেশের জনগণ যেভাবে জুলাই গণঅভ্যুত্থানে রক্ত দিয়েছিল আওয়ামী লীগের বিরুদ্ধে, একইভাবে তৎপর থাকবে যাতে করে দেশি বিদেশি কোনো গোষ্ঠী যেন বাংলাদেশে আওয়ামী লীগকে ফেরাতে না পারে। যে কোনো ধরনের অপচেষ্টাকে রুখে দেওয়ার জন্য জনগণ তৎপর থাকবে। পাশাপাশি এই জুলাই গণ অভ্যুত্থানের পরবর্তী বাংলাদেশ যে নতুন আকাঙ্ক্ষা সৃষ্টি হয়েছে, চাঁদাবাজ, দখলদার, দুর্নীতিমুক্ত বাংলাদেশ, আমরা আশা করি আগামীর ভোটের মাঠেও বাংলাদেশের মানুষ চাঁদাবাজ এবং দখলদারদের বিরুদ্ধে ভোট দিবে এবং তাদের যে যোগ্য প্রার্থীকে বেছে নেবে। এই পূজা উদযাপন উপলক্ষে শেষ করতে বলে আমি শেষ করব যে পূজা আজকে অষ্টমী চলছে, আরও দুই দিন রয়েছে। আমরা আশা করি সরকার বাকি দুই দিনও সর্বোচ্চ নিরাপত্তার ব্যবস্থা করবে, কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি যাতে তৈরি না হয়। কারণ পতিত স্বৈরাচার সরকার এবং আমাদের পাশের রাষ্ট্র সর্বোচ্চ পরিমাণ চেষ্টা করবে যাতে নানান ধরনের বিশৃঙ্খলা এবং তারা বহির্বিশ্বকে বারবার দেখানোর চেষ্টা করে যে বাংলাদেশ একটি সাম্প্রদায়িক দেশ, কিন্তু দেশের জনগণ সর্বোচ্চ পরিমাণ সকল ধর্মকে ধর্ম পালনের যে সুযোগ এবং পরিস্থিতি তৈরি করেছে, সেই পরিস্থিতির মধ্য দিয়ে বাংলাদেশ বারবার প্রমাণ করেছে যে বাংলাদেশ একটি অসাম্প্রদায়িক দেশ। আজকে আমাদের এখানে যারা উপস্থিত হয়েছেন, আমাদের ছাত্র অধিকার পরিষদের এই সভাপতি ইমন খান, সাধারণ সম্পাদক পায়েল চৌধুরী, শ্রমিক অধিকার পরিষদের সভাপতি নুরুল হক, যুব অধিকার পরিষদের সম্মানিত সভাপতি সোহাগ মিয়া এবং গণ অধিকার পরিষদের সহসভাপতি শফিকুল ইসলাম এবং দপ্তর সম্পাদক আল মোহাম্মদ মোস্তফা সহ অন্যান্য নেতৃবৃন্দ এবং সাংবাদিক ভাইদেরকে যারা উপস্থিত হয়েছেন সবাইকে ধন্যবাদ জানাই। আবারও সবাইকে পূজা উদযাপনের শুভেচ্ছা জানাচ্ছি।